নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো সকালে যে ধরনের কাজের মানে প্রোগ্রাম ছিল সেটা চেঞ্জ করতে হইলো। আজ রান্নাবান্না করার পরে হঠাৎ করে দেখি, মানে রান্নাবান্না সকালে কিছু ভাত টাত রান্না করি, বাবাকে খাওয়া দাওয়া করাই, নিজেও করি, তারপরে কাজগুলো শুরু করি আর কি। তো রান্না করার পরেই দেখি যে যে আমাদের বড় পুকুরের যে মাছ চাষ করে হাইসে দা, দেখি উনি একজনকে নিয়ে আমাদের যে মহাদেব, মহাদেব নিয়ে আসছেন। তা মা বাবা যখন অসুস্থ হয়েছিলেন, ওনাদের তো বাসায় নিয়ে যাওয়া হয়, তখন ওই মণ্ডপের যে মহাদেব আমাদের, ওই মহাদেব একজনের উপর দায়িত্ব দেওয়া হয় আর কি। ওটা দায়িত্বটা হাইসে দায় দিছিলেন। তো সেখান থেকে ওনারা আবার মানে ওনাদের ওনাদের আর সম্ভব হইতেছে না সেখানে ফুল জল দেওয়া প্রতিদিন। তো ওটা ওনারা আবার ওটা মানে ফিরে দিচ্ছেন আর কি। যাই হোক, মহাদেব যেখানে ছিল সেখানে আবার তিনি আসছেন। তো এই জন্য আর কি হঠাৎ করে নিয়ে আসছে, এই জন্য গেছিলাম আবার সিংজুরি। সিংজুরি থেকে কিছু বাতাসা নিয়ে আসলাম, আর ফুল টুল তো বাড়িতেই আছে। তো ভাবছি মহাদেবের ওখানে একটু ফুল জল টল দিয়ে স্নান করে ফুল জল দেবো, তারপরে খাওয়া দাওয়া করে অন্যান্য কাজে লাগবো আর কি। এই জন্য অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। একটু মনটা পরিষ্কার করে মহাদেবের ফুল জল টল দেবো, তারপর অন্যান্য কাজে লাগার চিন্তা ভাবনা আছে। তো যাই করি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকেন। এই যে মহাদেব এখানে রেখে গেছেন। এখন বাবা বলতেছে তারা ফুল জল সকালবেলা ফুল জল দিয়ে তারপরে রেখে গেছে আর কি। আজকাল ফুল জল দেওয়ার দরকার নাই, আমি আর এখানে ভিতরে ঢুকবো না এখন। আগামীকাল যেহেতু সোমবার আছে, ভালো বার, তো আগামীকাল থেকে ফুল জল দেবো। বাবা খিলি বানাইতেছে, এটা হচ্ছে যে ঝাঁটা আছে না, ঝাঁটার ভিতরে খিল ঢোকাবে, ওই পাট দিয়ে পেঁচে পেঁচে একটাই বানাইতেছে আংটির মতো, ওটার ভিতর দিয়ে আপনার একটা পচি ঢুকাইবে, যেটাকে আমরা বলি বাংলায়।
মন সব করে নিয়ে রাখ।
মনটা ভরে জন্য না, ভালোই হইব। চাষি আবার পিঠে নিয়ে আসছে আমাদের জন্য, দুধ পিঠা। খুব সুন্দর হয়েছে তো পিঠা।
খালা ভাই খালি বসছে।
খাবেন খালি এ তো খালি খাই এই ধরেন যে খালি আপনি
আমি ভাবছি যাবো মাছ মারার জন্য, কিন্তু চাষির আওয়াজ শোনা যায়। আমি তাহলে একটা কলা ছড়ি বাড়ছে, চাষির কাটাই তারপরে যাবো।
এই আজকে আগে আসতাম, ওই যে আবার খেতে রই নেই করে থুইছি,
কোনটা ফাঁকছে ওই যে মেরে সেই।
ওই যে ঝুলে নিচে ঝুলে রয়েছে না, ওইটা।
হ্যাঁ
ওই না আবার ধরেন যে ওই যে তো করে আগে পানিটা বাঁচিয়ে দিতে এক ক্ষেত্রে নারায়ণ তো তুলে নাই আমার ক্ষেত্রে নগে আমার দুই দিন ঘটা দিতে ক্ষেত্রে তুমি বোনো, আমি কোনো আপনার খবরদার খেতে আমি না, আমার দরকার নাই খেতে আমি বোন না। সেইটা দিছে রূপান বউরে, তাই আবার চকাচকি করে এলাম যে এই যে আমার ক্ষেত্রে বাচ্চা যে পর্যন্ত করে আছে এর একটা কুঠেও জানে আমার হাতে জানে উঠে না, এটা আমি খেতে ভালো দিই।
না এখন মেয়ার যখন এখন নিজে দেখে রাখন লাগবে না।
হুম,
এতদিন তো সাপ রাখিস নাই, চ করে আগে সাপ করে আজকে পানি দিয়ে দিছে, আজ তোর জঙ্গল ছেড়ে দেবো। এই বাচ্চা বাচ্চা বানছি আমি, এই বাচ্চা যেন কুঠে জানি থাকে না।
এই যে সরি জায়গায়, এই যে গাছ আগে পড়েছিল না,
হ্যাঁ এটা যেমন হ্যাঁ
ওই যে পাকা ধরছে না কলা,
একটু পাকা দেখছি
ভালো পর দেখা পোস্ট দেয়। ছড়ি বড় আছে কিন্তু।
সরি বড় আছে, কিন্তু আরো যদি বাড়তির সময় যদি লি হইতো পড়তো তেলে
হুম, নিচে নিচে তো মনে করেন যে শিয়ালে খুঁজ ফেলে খালি।
হ্যাঁ খেয়ে হালাইব, বাড়ির মধ্যে নিয়ে যাই।
হ্যাঁ
কোন বাননি কেমন দেখাই না।
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে পাকা পাকা ধরছে ওগুলো যখন খালি বাড়িতে না থুই।
এনে খালি পাক পাক শিয়ালে খাইব।
গতকাল না জয়েন দেওয়ার কথা ছিল মেশিনে,
দেয় নাই তো
আজকে দেবো।
কি জানি সবার
জয়েন দিলেই স্টার্ট করে দিবেন না?
ওরে ভাই
মোটর সেট করা হয়েছে, এখন কারেন্টের জয়েন দিলেই
সব মিস্টার হবে।
ইরিগেশন শুরু হয়ে যাবে। তো মাছ মাছ মারা মনে হয় আজকেই শেষ, কারণ হচ্ছে মেশিন স্টার্ট দিলে এই সমস্ত জমিতে জল ঢুকবে, আর জল ঢুকলে পুকুরে জল বেড়ে যাবে, তখন আর মাছ মারা যাবে না। তো আজকে দেখি শেষ চেষ্টা করে, যদি পাই ভালো, না পেলে আরো ভালো, নিরামিষ খাইতে হবে।
জল আর একটু কমে গেছে, জল কমলে আরো ভালো, মাছ ধরার জন্য সুবিধা। তো মাছের ভাজি তো পাওয়া যায় না, বেশ কয়েকদিন মাইরা খাইলাম, আজকে যে কি হয়। আজকে মোটামুটি মাছ ধরা শেষ। কারণ হচ্ছে জয়েন যদি আজকে দেয় বা কালকে দেয়, আগে এই সময় মাছের তো কোনো আবাসের মধ্যে এখানে কি যেন আছে, এটা তো সেভ করে মাছ ধরতে হবে। হ্যাঁ, ছুটে গেল। বড় টাকি ছিল একটা, ধরতে পারলাম না, দুটো টাকি। আজকে ভাগ্য সহায় নয়। একটা টাকি ধরছি, একটু ওই পাশে যাবো এখন, ওই পাশে দেখি মাছ পাই নাকি। এই পাশাতে আসাতে কিছু মাছ পাইলাম আর কি, বেশ কিছু কই মাছ পাইছি। একটা টাকি ধরছি। আসলে মাছ মারা হচ্ছে ধৈর্যের ব্যাপার, কখন পাওয়া যাবে এটা বলা মুশকিল। এ পাশে বেশ কিছু মাছ ছুটেও গেছে, হাতে আটকে রাখতে পারি নাই। মাছটা কি কাদার মধ্যে চুপ করে শুয়ে থাকে, যেই হাত পরে একটা দেয় দৌড়। আর শিং মাছের ধরার সুবিধা হচ্ছে শিং মাছ দৌড়ায় না, কাদার মধ্যে আর নিচে ঢুকে। টাকি মাছ তো ধরাই যায় না, খুব কষ্ট টাকি মাছ ধরা। তো মাছ যে কটা পাইছি মোটামুটি হয়ে যাবে। তিন দুই পাঁচটা কই মাছ পাইছি, শিং আছে দু একটা। এখন মাঝখানে আবার একটাই পাচ্ছিলাম, গত তারিখে যে মাছ মারতে আসছিলাম প্লাস্টিকের একটা কোটা খেট টেট দিয়ে রাখছিলাম, ওইটা উঠাবো দেখি, ওটা ওই পাশে পেতে রাখছি, দেখি কোটায় কি কি মাছ আছে।
আদা শিং আছে কয়েকটা, কই আছে তিনটে, দুইটা টাকি আছে, শিং আছে চারটে, ছোট ছোট শিং। আবার এটা ফেলে রাখি, আবার যদি মাছ মারতে আসবো হয়তো কিছু পাবো। আমি বাড়ির দিকে যাবো।
জলুটা বাইরে জলুটা চলাই দোষে আর দাবা করে না কোনো
ভালো মাছই পাইছি।
চলাই দোষে
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে আর কত।
এই
এই পাশে যেমন মাছ পাই নাই, ওই পাশে যে পাইছি।
ওই ভাসি
হ্যাঁ, আর একটা কৌটে পড়েছিলাম, কৌটার মধ্যে কয়টা পাইছি।
কি হয়েছে কোটা না, ওই যে ছোট ইয়ে আছে না আর গাল নে অন্য না এই করবেন গাইরা থুইবেন, তার মধ্যে না দুই সাইডে ই দিয়ে থুইবেন না দিয়ে।
হ্যাঁ, আমি খের দিয়ে কৌটার মধ্যে পেঁচিয়ে গোটা রাখলাম, ওর মধ্যে তিন চারটা জিয়ল কই আসছিল। এখন কি মাছ গন্ধলে খাওয়া যায়।
কে দেশি মাছ
হুম,
কান্দানি কান্দানি কান্দা দিতে
লবণ দেওয়াতে গেছে না?
থালা বসে উঠান।
লবণ দিছি।
কইগুলো আজকে জোর জোর আছে।
হুম, সেদিনকে কয়ের তো নেই, আজকে কই দি একটু ঝরঝরা।
হুম,
এদিনকে একটু বাড়া হে, তারপর আর তার খবর নেই। এই আজকে কইছি কি,
আজকে রান্না করব
আজকে কইছি কি যে ই করুন,
এই যে বেগুন ভাজি, মোটা মোটা বেগুন, আর এখানে ফুলকপি আছে, মূল আর সিম, এই দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করবো।
আজকে কইছি কি যে তার কাছে এটা যে হলো যে ও আবার যা এবং বাড়ির ফকির যে ও আবার কোন উত্তর দাতা তা হ্যাঁ তাহলে হে এই যে
মাছ ভাজি হয়ে গেছে।
কিছু মাছ রেখে দেওয়া হয়েছে আর একদিন খাওয়ার জন্য। চাষিরা চলে যাবে, চাচার মানে চিকিৎসার জন্য কই জন্য যাবে, চাষি থাকবে না। তো ওখানে বেগুন ভাজিটা করে নাই।
আমি গা বাজার
আচ্ছা ঠিক আছে,
আমি বিকালে আবার।
বিকালের দিকে আসবেন না? বেগুন ভাজি হয়েছে, তরকারি কষানো হয়েছে, একটু ঝোল দিয়ে দিই। ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে মাছ, জিরা গরম মশলা।
ধানের বাজার সতেরোশো।
ধানের বাজার সতেরোশো হয়েছে, আরো তো দিন আছে, খুব সম্ভবত উনিশশো টাকার মতো হবে এবছর, উনিশশো টাকা মন। তরকারি তো ভালো সেন্ট আছে দাদা।
হুম।
তরকারি নামাই,
মূলা ফুরিয়ে গেলে কি ডাটা তো খাস না অনেক, ডাটা তো বড় হয়ে গেছে।
ডাটা রাখছি, ডাটা হয়েছে সংক্রান্তির পরের দিন ডাটা হবে। দাদার আজকে দূর করে বসেছি, কষ্ট দাদা আজকে খাওয়া দাওয়া।
না, আসতো না।
শাশুড়ি বলছিলাম খাবার দাওয়ার জন্য, যাওয়ার চিকিৎসা করে কোথায় যেন তখন চলে যেতে হবে, যেন আর থাকলো না। বিকালে আবার আসবে।
কারে করবো ইয়ে রে?
তো আজকে কটা মাছ মারছি, ভালোই মাছ পাইছি, খারাপ না। ছয় সাতটা কই পাইছি, শিং মাছ আছে।
দেশি দেশি মাছ।
হ্যাঁ, তো মঙ্গলবার তো হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠান, এর আগে আর মারার সুযোগ হবে না। যদি এই জমিগুলোতে যদি জল দিয়ে দেয় তাহলে তো আর মাছ মারা যাবে না, কারণ পুকুর ভর্তি হয়ে যাবে একদিন।
না,
আর যদি এর মধ্যে জল না দেয় তাহলে হয়তো আর দুই একদিন মারা যেতে পারে। তো আমরা তো খাইতেছি, আপনারা কি খাইতেছেন জানি না, তো আমাদের সাথে আপনারা খাওয়া দাওয়া করে নেন। কি বলেন দাদা?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নেবেন আপনারা।
হুম।
যে কাকাতে বসছে এই সন্তুষ্ট, কাল শেষ দিব।
না, সাইজ কি বানি ভালোই খাইতেছে। খাই মাঝে মাঝে খাই, দাদাই বসায়, কাকাইরা বসায়।
মানুষে ফুলকপি বিক্রি করে শেষ করলো, আর আমারটা কেবল ফুল বসতেছে।
ওটাই তো মনে করেন আপনার দাম হবো।
হ্যাঁ, যখন ওই যে এই ধান সর্ষে ওঠানো লাগবে, লাগবে তখন ফুলকপিটা আসবে। আমার এলাকা তো নিচু এলাকা,
হুম,
এজন্য মনে করেন এখানে সব সবজি তোমরা পরে হয়।
কালকের ভিডিওটা দেখলাম না।
আছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, পাখিগুলো বাড়িতে সব বাড়িতে ভিড় করতেছে, শব্দ শোনা যায় এখান থেকেই। তো আজকে শনিবার পার হয়ে গেল, সামনে আছে আর রবিবার সোমবার, এই দুদিনের মধ্যে আমার সমস্ত বাজার করতে হবে। তো কালকে থেকে সকাল থেকে আর কি পুরোভাবে প্রস্তুতি নেব। এবার তেমন বড়ভাবে বড় করে করা হবে না, ছোট করেই করবো। কারণ আর দেখছেন বিগত সময়ে আমাদের বেশ মোটামুটি কিছু খরচাপাতি হয়ে গেছে, তিন তিনটা খরচ হয়ে গেছে।
তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।